সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে একটা নতুন জায়গায় নতুন কিছু স্টক কালেকশনস নিয়ে। আর আজকেও কিন্তু থাকছে প্রচুর স্টক কালেকশন। আর আজকে তোমাদের ভাই এসেছে কোথায়? আজকে কিন্তু চলে এসেছে নর্থ বেঙ্গলের Raiganj এ। তো আজকেও জাস্ট তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে কি কি স্টক কালেকশন থাকছে কিছু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এফজেড থাকছে, আরো কি থাকছে, কেটিএম থাকছে, প্রচুর মাইলেজ কালেকশন আছে, প্রচুর স্টক কালেকশন আছে। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো, আমি ফুল ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা চলে এসেছি কিন্তু এভারগ্রিন বাইকসে। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি এভারগ্রিন বাইকসের ওনারকে। দাদা, আজকে ফার্স্ট টাইম আমি আপনার শোরুমে ভিজিট করলাম, তো একটু আমার ভিউয়ার্সদেরকে সবার আগে আপনার শোরুমে কি করে আসতে হবে একটা অ্যাড্রেস লোকেশনটা বলে দেবেন।
অ্যাড্রেস যদি রায়গঞ্জ দিক থেকে আসতে হয়, Raiganj এর শিলিগুড়ি মোড় থেকে Karnajora মোটর Kalibari, এটা অ্যাড্রেস।
হুম হুম ওকে।
আর যদি বালুরঘাটের দিক থেকে আসতে হয়, বালুরঘাট, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ হয়ে কর্ণজোড়া মোটর Kalibari.
আচ্ছা, আপনার নাম্বার তো ভিডিও নিচেই চলছে, আপনাকে ফোন করলে তো আপনি নিশ্চয়ই গাইড করে দেবেন কি করে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো তোমাদের আসতে যদি কোনো প্রবলেম হয়, দাদার নাম্বার কিন্তু ভিডিও নিচেই চলছে, ওখান থেকে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, দাদা তোমাদেরকে গাইড করে দেবে। তো দাদা বলছি আজকে মোটামুটি কত থেকে গাড়ির স্টার্টিং প্রাইস কত থাকবে?
স্টার্টিং 15 থেকে 1,90,000 পর্যন্ত আছে, 15,000।
15,000 থেকে বাইক স্টার্টিং থাকবে।
হ্যাঁ,
তো গাইস তোমরা দেখে নাও, মাত্র 15,000 টাকায় কিন্তু তোমরা দাদার শোরুমে বাইক পেয়ে যাবে। তো 15,000 টাকার থেকে নিয়ে 1,90,000 টাকা অব্দি যাচ্ছে। আচ্ছা দাদা, যা বাইক নেবে তাতে কি কোনো গিফট কি কিছু পাচ্ছে?
গিফট আছে, হেলমেট, হেলমেট থাকবে, পেট্রোল থাকবে, সামথিং কিছু।
হেলমেট থাকবে, আর সামথিং কিছু গাড়ি বিশেষ তুমি সেটা অন টেবিল যখন আসবে কিছু একটু দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ
তো গিফট হিসাবে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পেট্রোল আর হেলমেট, তাই তো? তোমাদের এখানে কি ফাইন্যান্স facility থাকছে?
হ্যাঁ, ফাইন্যান্স টাকা facility আছে।
কত সাল থেকে হবে মোটামুটি?
স্টার্টিং আছে 16 থেকে।
2016 থেকে যে গাড়িগুলো থাকবে সেগুলোতে ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, দুটা কোম্পানির ফাইন্যান্স আছে, শ্রীরাম ফাইন্যান্স আর হুইল সিএমআই বাইক বাজার।
কি কি থাকছে? আচ্ছা, বাইক বাজারে থাকছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে কোন দিক থেকে স্টার্ট করবে?
এখান থেকে স্টার্ট করা যায়।
এফজেড থেকে। তো দাদা ফার্স্ট কালেকশন আছে কি থাকছে?
FZS version 3,
FZS। তো গাইস এটা টায়ার কন্ডিশনটা আর গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও, আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। জাস্ট ব্যাক টায়ার কন্ডিশনটাও তোমরা জাস্ট একবার দেখে নাও। তো দাদা এটা কি ডিটেলস হবে?
এটা 2+ বয়স হবে।
2 বছর মতো বয়স হবে।
হ্যাঁ, 2+ হবে।
ওকে,
হ্যাঁ, দাম আছে 85।
85।
হ্যাঁ,
আচ্ছা, যা দাম বলবে অন টেবিল কি কিছু নেগোসিয়েশন হবে?
হালকা পাতলা
হালকা পাতলা, মানে 4-5 হাজার টাকা ডিসকাউন্ট হবে না, কিছু 500-1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
কিছু। হ্যাঁ,
নেক্সট কি থাকছে?
এটাও FZS।
আরেকটা FZS,
হ্যাঁ, এটা আছে 85।
এটারও প্রাইস পড়ছে 85,000। কত সালের গাড়ি?
হ্যাঁ, এটা আছে 19-এর গাড়ি।
2019-এর গাড়ি, প্রাইস পড়ছে কিন্তু মাত্র 85,000। নেক্সট কি থাকছে? আরেকটা এফজেড দেখতে পাচ্ছি।
এটাও 2019-এর, এটাও 2019-এর গাড়ি, এটা আছে 80,000।
এটার প্রাইস পড়বে 80,000, 2019-এর গাড়ি।
হ্যাঁ,
নেক্সট আরেকটা এফজেড দেখতে পাচ্ছি।
এফজেড আছে, এটা 22-এর গাড়ি,
ওকে, কি প্রাইস পড়বে?
এটা পড়বে 1 লাখ টাকা।
1 লাখ টাকা। তো 2022-এর এফজেড প্রাইস পড়বে কিন্তু মাত্র 1 লাখ টাকা। নেক্সট কি থাকছে?
এটা R15 version 3,
R15 version 3,
এটা বয়স আছে 2 বছর 1 মাস।
2 বছর 1 মাস।
হ্যাঁ, এটা পড়বে 1,30,000।
ওকে, 1,30,000 টাকা।
হ্যাঁ
এটার বয়স আছে 2 বছর 1 মাস, তাই তো?
হ্যাঁ,
তো গাইস R15 version 3 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1,30,000 টাকায়। নেক্সট আরেকটা ভার্সন 3 দেখতে পাচ্ছি, ডার্ক নাইট এডিশন, কি ডিটেইলস হবে এটার?
এটার বয়স আছে 4 মাস সামথিং, কিলোমিটার আছে 6300।
ওকে, মানে 6300 চলা গাড়ি।
হ্যাঁ, 6300 কিলোমিটার শুধু চলা, প্রাইস আছে 1,80,000।
ওকে, কি ডিটেইলস হবে? প্রাইস পড়বে 1,80,000। Next Royal Enfield Thunderbird 350,
350, এটার 2018-র গাড়ি আছে।
2018-র গাড়ি আছে, কি ডিটেইলস হবে?
হ্যাঁ, এটা 1 লাখ দাম পড়বে, গুড কন্ডিশন হবে।
ওকে ওকে, আর অন টেবিল আসলে তো হালকা পাতলা নেগোসিয়েশনও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা 2016-র গাড়ি।
নেক্সট 2016-র গাড়ি, কি ডিটেইলস হবে?
হ্যাঁ, এটা প্রাইস আছে 1 লাখ।
1 লাখ।
এটাও 2016-র গাড়ি, এটার দাম আছে 95,000।
ওকে, 95,000 টাকায় রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ,
তো গাইস দেখে নাও, মাত্র 95,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350। নেক্সট কি একটা অ্যাভেঞ্জার 150 স্ট্রিট দেখতে পাচ্ছি, কি ডিটেইলস হবে এটা?
এটার দাম আছে 60,000।
60,000।
হ্যাঁ, এটা সাল আছে 15।
কত সালের গাড়ি? 2015 সালের গাড়ি, প্রাইস পড়বে কিন্তু মাত্র 60,000 টাকা। নেক্সট কি আছে? নেক্সট আরেকটা ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছি, এটাও কি 150?
হ্যাঁ, এটা 160, 2022-এর গাড়ি, এটার দাম পড়বে 75,000।
160 আছে। ওকে, এটা 2022-এর গাড়ি, 2022-এর 160 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়। দাদা নেক্সট কি থাকছে?
এটা আছে ZMR।
Hero Karizma ZMR, কি ডিটেলস হবে?
হ্যাঁ, 8 বছর প্লাস বয়স আছে।
ওকে, 8 বছর বয়স।
হ্যাঁ, এটা পড়বে 28,000 টাকা, অনলি 28,000।
ওকে, অনলি 28,000, তাই তো?
হ্যাঁ,
নেক্সট দেখতে পাচ্ছি একটা হিরো এক্সপালস আছে, এটা কি ডিটেলস হবে?
এটা 4+ বয়স হবে, 4 বছর প্লাস।
4 বছর বয়স হবে।
এটার দাম পড়বে 60,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা। নেক্সট দেখতে পাচ্ছি একটা হন্ডা হর্নেট রয়েছে, কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা ডবল ডিশ আছে, আর বয়স হবে 4 প্লাস।
ওকে ওকে,
এটাও দাম পড়বে 58,000।
এটা 4 বছর বয়স, প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা। নেক্সট আরেকটা হর্নেট দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
এটা 5+ বয়স হবে, এটা পড়বে 70,000।
ওকে,
এটাও ডবল ডিশ আছে।
এটাও ডবল ডিস্কের সাথে পেয়ে যাচ্ছ মাত্র 70,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট আরেকটা হর্নেট দেখতে পাচ্ছি এলইডি লাইটের সাথে, এটা কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটাও ডবল ডিশ আছে, দাম পড়বে 75,000।
এটা প্রাইস পড়বে মাত্র 75,000। এটা কত সালের?
এটার বয়স 4+ হবে,
এটাও 4 বছর বয়স। নেক্সট কি থাকছে এবার?
এটাও 4 বছর বয়স আছে, এক্সব্লেড।
হন্ডা এক্সব্লেড।
এটার দাম পড়বে 70,000।
এটার দাম পড়বে 70,000।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট
এটা 8 বছর বয়স আছে।
8 বছরের অ্যাপাচি RTR 160,
হ্যাঁ, এটা পড়বে 55,000।
55,000।
হ্যাঁ,
নেক্সট আরেকটা RTR 160 দেখতে পাচ্ছি,
এটা পড়বে তোমার 60, মানে 60,000 টাকা।
কত বয়স?
এটা 6+।
6+ বয়স, প্রাইস পড়বে মাত্র 60,000। তো গাইস দেখতেই পাচ্ছ দাদা কিন্তু যাই রেখেছে কোনোটাই এক পিস দু পিস রাখেনি, সবগুলোই কিন্তু প্রায় 3টে 4টে করে রেখেছে। তো দাদা নেক্সট আরেকটা অ্যাপাচি RTR 160 দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
এটা 5+ বয়স হবে, দাম পড়বে 75,000।
এটা প্রাইস পড়বে 75,000।
হ্যাঁ,
নেক্সট হিরো এক্সট্রিম।
হিরো এক্সট্রিম আছে, 2+ বয়স হবে, এটার রেট পড়বে 75,000।
ওকে, এটারও প্রাইস পড়বে 75,000।
হ্যাঁ,
নেক্সট TVS rider,
rider 1+ বয়স হবে, হ্যাঁ, দাম পড়বে 1 লাখ টাকা।
1 বছর। ওকে, এটার দাম পড়বে 1 লাখ টাকা। নেক্সট KTM Duke 200 দেখতে পাচ্ছি,
না, এটা 125 আছে।
125 আছে, স্টিকারিংটা 200 এর করা আছে।
হ্যাঁ, মডিফাই।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা 3+ বয়স হবে, 20,000 সামথিং চলা আছে।
ওকে,
এটা রেট পড়বে 70,000, শুধু 70,000।
70,000 টাকা। তো গাইস দেখে নাও KTM Duke 125 তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 70,000 টাকায়। জাস্ট টায়ার কন্ডিশনটাও তোমরা জাস্ট একবার দেখে নাও, আর গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও। এটা প্রাইস পড়বে কিন্তু মাত্র 70,000 টাকা। তো দাদা নেক্সট দেখতে পাচ্ছি একটা হন্ডা ইউনিকর্ন আছে, এটা কি ডিটেলস হবে?
4 বছর বয়স আছে, 70,000 টাকা দাম পড়বে।
এটার দাম পড়ছে 70,000 টাকা।
4 বছর বয়স।
হ্যাঁ, এটা 4 প্লাস হবে বয়স, এটাও 70,000 পড়বে।
নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি ইউনিকর্ন। ওকে, এটারও প্রাইস পড়বে 70,000। নেক্সট দেখতে পাচ্ছি BS6 এর Honda SP 125,
এটা 7 মাস বয়স আছে, 85,000 দাম আছে।
7 মাস, এটার দাম পড়বে 85,000 টাকা। নেক্সট
এটা আছে 2 বছরের এসপি,
2 বছরের SP 125,
এটার দাম পড়বে তোমার 77,000 টাকা।
77,000। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি পালসার NS 160।
এটা 4 প্লাস বয়স আছে, এটার দাম পড়বে 55,000 টাকা।
ওকে, 55।
হ্যাঁ,
এটা 4 বছর বয়স, NS 160 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 55,000 টাকায়। নেক্সট দেখতে পাচ্ছি পালসার 125।
এটা 2 বছর বয়স আছে, 125, হালকা চলা আছে, 20,000 সামথিং।
ওকে ওকে,
এটার দাম পড়বে 65,000।
এটার দাম পড়বে 65,000 টাকা।
হ্যাঁ
নেক্সট দেখতে পাচ্ছি Hero Super Splendor, mileage king বলে যেটা জানা যায়। তো দাদা এটা কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা 5 বছর বয়স হবে, এটার দাম পড়বে তোমার 62,000 টাকা।
62,000 টাকা। নেক্সট আরেকটা রেড কালারের সুপার স্প্লেন্ডার দেখতে পাচ্ছি,
এটার দাম পড়বে তোমার 58,000 টাকা।
এটার দাম পড়ছে 58,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা সুপার স্প্লেন্ডার দেখতে পাচ্ছি,
এটা পড়বে 60,000।
60,000। কত সালের?
এটা 5 বছর বয়স আছে।
এটা 5 বছর বয়স, এটার প্রাইস পড়ছে মাত্র 60,000 টাকা। নেক্সট আরেকটা সুপার স্প্লেন্ডার দেখতে পাচ্ছি,
এটা 4 প্লাস, এটার বয়স আছে তোমার 8 বছর, 8 প্লাস।
8 প্লাস,
হ্যাঁ, এটা 45,000 টাকা।
এটার প্রাইস পড়ছে 45,000 টাকা। নেক্সট আরেকটা হিরো HF deluxe দেখতে পাচ্ছি,
এটা তোমার 2 প্লাস বয়স আছে, দাম পড়বে 60,000।
60,000। এটাও তো মনে হচ্ছে খুব বেশি চলেনি।
না, হালকা চলা আছে।
আচ্ছা, নেক্সট প্ল্যাটিনা দেখতে পাচ্ছি।
5 প্লাস বয়স আছে, 40,000 টাকা দাম পড়বে।
ওকে, এটা প্রাইস পড়ছে মাত্র 40,000 টাকা। তো গাইস দেখে নাও, মাত্র 40,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বাজাজ প্ল্যাটিনা। এটা বয়স বললে 4 বছর, তাই তো?
না, 5
5 বছর। দাদা নেক্সট কি যাচ্ছে?
সুপার।
Hero Super Splendor, কি ডিটেলস হবে এটার?
হ্যাঁ, এটা 4 প্লাস বয়স আছে, এটার দাম পড়বে 62,000।
62,000। নেক্সট
এটা 4 বছর বয়স আছে, এটার দাম পড়বে 65,000।
65।
হ্যাঁ, এটা মোটামুটি 10 বছরের কাছাকাছি বয়স হবে, এটা 45,000।
নেক্সট এটা প্রাইস পড়বে 45,000।
হ্যাঁ, তোমার 5 প্লাস বয়স আছে, এটা পড়বে 60,000।
নেক্সট এটা পড়বে 60,000। নেক্সট কি থাকছে?
দুটো নিউ মডেল সুপার আছে।
নিউ মডেল BS6 এর।
হ্যাঁ, 3 বছর বয়স হবে।
ওকে, 3 বছর।
হ্যাঁ, দাম পড়বে 58,000।
ওকে, 58,000।
হ্যাঁ, দুটোই।
দুটোই দুটোই পড়ছে কিন্তু মাত্র 58,000 করে। নেক্সট কি যাচ্ছে?
অ্যাচিভার,
অ্যাচিভার, কি ডিটেলস হবে?
অ্যাচিভার এটা 4+ বয়স হবে, দাম পড়বে 45,000।
45,000।
হ্যাঁ, তারপরে আবার অ্যাচিভার, অ্যাচিভার এটা তোমার 6 বছর বয়স হবে, দাম পড়বে 40,000।
অ্যাচিভার, দাম পড়বে 40,000।
হ্যাঁ, তারপরে হ্যাঁ SZR, এটা পড়বে 38,000।
নেক্সট ইয়ামাহা SZR। কত সালের?
এটার বয়স 7+ হবে।
7+।
হ্যাঁ, তারপরে আছে তোমার হ্যাঁ টিভিএস স্পোর্টস আছে, এটা পড়বে 8+ বয়স হবে, 30,000 টাকা দাম।
আচ্ছা, নেক্সট টিভিএস স্পোর্টস। ওকে, 30,000 টাকা। নেক্সট এক্সিডি দেখতে পাচ্ছি একটা, এটা কি ডিটেলস হবে?
এক্সিডি 13-14 বছর বয়স হবে, 18,000 টাকা দাম পড়বে।
এটার দাম পড়ছে কিন্তু মাত্র 18,000 টাকা। দাদা নেক্সট কি দেখছে? এটা BS4 এর গ্ল্যামার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, BS4 এর গ্ল্যামার, 4 বছর বয়স, এটা 68,000 পড়বে।
এটা প্রাইস পড়বে 68,000, 4 বছর বয়স।
হ্যাঁ,
নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা BS4 এর গ্ল্যামার।
ওটাও 4 বছর বয়স, ওটা 67,000।
এটার প্রাইস পড়বে 67,000।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কি থাকছে? আরেকটা BS4 এর রেড কালারের গ্ল্যামার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা 5+ বয়স আছে, এটার দাম পড়বে 58,000।
58,000।
হ্যাঁ, আর একটা আছে BS4 এর গ্ল্যামার, 4+ বয়স হবে, এটা পড়বে 60,000।
আচ্ছা, নেক্সট। এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 60,000 টাকা। নেক্সট দেখতে পাচ্ছি এটা হিরো প্যাশন প্রো আছে, এটা কি BS6 এর?
হ্যাঁ, এটা BS6, 2+ বয়স হবে, এটার দাম পড়বে 58,000।
ওকে, এটার দাম পড়বে 58,000, 2 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট 5+ বয়স আছে, দাম পড়বে এটাও 58,000।
নেক্সট BS4 এর গ্ল্যামার। 58,000।
হ্যাঁ,
নেক্সট আরেকটা BS4 এর গ্ল্যামার দেখতে পাচ্ছি, এটার কি ডিটেলস হবে?
এটা 7 বছর বয়স হবে, এটার প্রাইস পড়বে তোমার 48,000।
48,000, 7 বছর বয়স। নেক্সট।
ওটা 6+ বয়স হবে, ওটা পড়বে 55,000।
এটার দাম পড়বে মাত্র 55,000।
হ্যাঁ, BS4 এর গ্ল্যামার, এটা তোমার 8 বছর বয়স, 40,000 টাকা দাম পড়বে।
দাদা নেক্সট কি থাকছে? 40,000 টাকা, 8 বছর বয়স। নেক্সট আরেকটা BS4 এর গ্ল্যামার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
এটা 7+ বয়স হবে, এটার দাম পড়বে 52,000।
52,000। নেক্সট।
আবার BS4 এর গ্ল্যামার, 8+ বয়স হবে, দাম পড়বে 40,000।
দাম পড়বে 40,000।
হ্যাঁ,
নেক্সট হিরো গ্ল্যামার।
ওটা 4 বছর বয়স হবে, ওটা পড়বে তোমার 42,000 টাকা।
4 বছর বয়স, প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা। তো দাদা নেক্সট কি থাকছে এবার?
এটা সিবিজেড এক্সট্রিম, এটা মোটামুটি।
এক্সট্রিম। আচ্ছা দাদা, দেখতে পাচ্ছি এটা তোমার গোডাউনে বলে গাড়িগুলো ধুলো পড়ে আছে, নামার সময় একটা সার্ভিসিং হয়ে যাবে তো?
হ্যাঁ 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 অবশ্যই।
অবশ্যই। আচ্ছা নেই, এটা কি ডিটেলস হচ্ছে?
এটা মোটামুটি 12 বছর বয়স হবে, এটার দাম পড়বে 25,000।
25,000।
হ্যাঁ।
আচ্ছা নেক্সট
নেক্সট আছে আইস্মার্ট, এটা 6+ বয়স আছে, এটার দাম পড়বে 38,000।
আইস্মার্ট স্প্লেন্ডার। 38,000।
হ্যাঁ।
নেক্সট
তারপরে এক্সট্রিম হবে, হ্যাঁ, এটার বয়স হবে 11 বছর, এটার দাম পড়বে তোমার 20,000।
এটাও সিবিজেড এক্সট্রিম আছে। 20,000।
20,000।
মাত্র 20,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সিবিজেড এক্সট্রিম।
হ্যাঁ।
নেক্সট
তারপরে আছে ডিসকভার 100 সিসি, এটা দাম পড়বে তোমার 20,000।
100 সিসি, 20,000। বয়স
বয়স আছে এটা 10 বছর।
10 বছর বয়স। আচ্ছা BS4 এর গ্ল্যামার দেখতে পাচ্ছি একটা।
এটা তোমার, এটাও 10 বছর বয়স আছে, দাম পড়বে 38,000।
38,000 টাকা।
হ্যাঁ।
নেক্সট
ইউনিকর্ন আছে, এটাও 10 বছর বয়স আছে, এটাও পড়বে 38,000।
এটাও পড়বে 38,000 টাকা।
হ্যাঁ।
নেক্সট ইয়ামাহা ফেজার।
হ্যাঁ, ফেজার আছে, এটার বয়স আছে 7+, এটা 30,000 টাকা দাম পড়বে।
ওকে, 7+ বয়স, মাত্র 30,000 টাকা, তাই তো?
হ্যাঁ। তারপরে গ্ল্যামার, ওটা আছে 7+ বয়স, 38,000 টাকা দাম।
নেক্সট BS4 এর একটা গ্ল্যামার দেখতে পাচ্ছি। 38,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা নেক্সট
নেক্সট পালসার আছে, 6+ বয়স, 150 সিসির গাড়ি, মোটামুটি ওটা 30-এ কমপ্লিট হয়ে যাবে।
পালসার। ওকে, এটা 30-এ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা নেক্সট
তারপরে 10 বছরের
150।
150 পালসার হবে, এটা পড়বে তোমার 25,000 টাকা, শুধু 25,000।
25,000 টাকা। নেক্সট একটা হন্ডা অ্যাক্টিভা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা পড়বে 5+ বয়স আছে, এটা পড়বে 40,000 টাকা।
5+ বয়স আছে, এটার দাম পড়ছে মাত্র 40,000 টাকা।
হ্যাঁ।
দাদা এবার নেক্সট কি থাকছে?
এটা পিক প্লাস আছে, মোটামুটি 11, 11.5 বছর বয়স হবে, ওটার দাম পড়বে তোমার 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা নেক্সট আরেকটা প্লেজার দেখতে পাচ্ছি হিরোর।
এটা 10 বছর বয়স হবে, 20,000 টাকা দাম পড়বে।
এটার দাম পড়ছে 20,000 টাকা।
হ্যাঁ।
নেক্সট আরেকটা প্লেজার দেখতে পাচ্ছি।
প্লেজার, ওটার বয়স হবে তোমার 8+,
8+,
ওটার দাম পড়বে তোমার 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা নেক্সট আরেকটা প্লেজার দেখতে পাচ্ছি।
এটার বয়স হবে তোমার 10 প্লাস।
10 প্লাস।
ওটার দাম পড়বে 22,000।
22,000।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট এটা কি থাকছে? আরেকটা প্লেজার দেখতে পাচ্ছি, এটারও কি ডিটেলস হবে?
এটা মোটামুটি 11, 11.5 বছর বয়স হবে। গুড কন্ডিশন হবে গাড়ির। এটার দাম পড়বে তোমার 23,000 টাকা।
এটারও দাম পড়ছে মাত্র 23,000 টাকা।
হ্যাঁ।
নেক্সট আরেকটা প্লেজার হোয়াইট কালারের দেখতে পাচ্ছি, এটার কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা 8 প্লাস বয়স হবে। এটার দাম পড়বে তোমার 22,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা।
হ্যাঁ।
নেক্সট আরেকটা প্লেজার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা 3 প্লাস বয়স হবে। এটার দাম পড়বে 42,000।
42,000।
হ্যাঁ, তারপরে আর একটা প্লেজার আছে, এটা 6 প্লাস বয়স, 30,000 টাকা দাম পড়বে।
আরেকটা প্লেজার ব্লু কালারের, 6 প্লাস বয়স, এটার দাম পড়ছে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ।
নেক্সট আরেকটা ডুয়েট দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
হিরো ডুয়েট, এটার বয়স আছে তোমার 6 প্লাস। এটার দাম পড়বে 30,000।
30,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট টিভিএস জুপিটার দেখতে পাচ্ছি, এটা কি ডিটেলস হবে?
এটাও 6 প্লাস বয়স আছে, এটার দাম পড়বে 30,000।
এটারও দাম পড়ছে মাত্র 30,000 টাকায়। তো গাইস দেখে নাও, 6 বছরের পুরনো টিভিএস জুপিটার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 30,000 টাকায়। দাদা নেক্সট দেখতে পাচ্ছি একটা হন্ডা অ্যাক্টিভা আছে, এটা কি ডিটেলস হবে?
ওটা 4 প্লাস বয়স হবে, দাম পড়বে 45,000।
তো 4 বছরের পুরনো হন্ডা অ্যাক্টিভা 125 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 45,000 টাকায়। নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি হন্ডা অ্যাক্টিভা, এটা কি ডিটেলস হবে?
এটা 8 প্লাস বয়স হবে, দাম পড়বে 32,000 টাকা।
এটার দাম পড়ছে মাত্র 32,000 টাকা। Okay, next TVS Jupiter.
Jupiter, এটা 7 প্লাস বয়স হবে, এটার দাম পড়বে তোমার 28,000 টাকা।
28,000 টাকা, 7 বছর বয়স, তাই তো? নেক্সট হিরো প্লেজার দেখতে পাচ্ছি।
5 প্লাস বয়স হবে, দাম পড়বে 32,000।
দাম পড়ছে মাত্র 32,000 টাকা। নেক্সট ডিসকভার দেখতে পাচ্ছি একটা 150,
ডিসকভার, হ্যাঁ, এটার দাম পড়বে 18,000 টাকা,
কি ডিটেলস হবে? 18,000 টাকা, বয়স
বয়স 10 বছর।
10 বছর। Next Hero Honda Splendor.
Splendor, এটার বয়স হবে 15 প্লাস, ফিটনেস টিটনেস কাগজপত্র সব রানিং আছে, এটার দাম পড়বে 18,000।
আছে, ওকে, এটার দাম পড়বে 18,000।
হ্যাঁ।
Next V15 Bajaj Vikrant, কি ডিটেলস হবে?
V15, এটার ডিটেলস হবে তোমার 5 প্লাস বয়স হবে, এটার দাম পড়বে 37,000 টাকা।
ওকে, এটার দাম পড়ছে 37,000 টাকা, 5 বছরের পুরনো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট আরেকটা অ্যাপাচি RTR 160 দেখতে পাচ্ছি,
না, এটা 180 আছে।
180, ওকে সরি 180 আছে।
হ্যাঁ, এটা 10 বছর বয়স আছে, 28,000 টাকা দাম পড়বে।
এটা কি ডিটেলস হবে? এটার দাম পড়ছে মাত্র 28,000 টাকা।
হ্যাঁ,
আরে দাদা, তোমাকে আরেকটা জাস্ট আমি জিজ্ঞেস করছি, তোমার এখানে যে ধরো ক্যাশ টাকায় গাড়ি নেবে, তো নাম ট্রান্সফার করাতে কিরকম কি খরচ হতে পারে?
নাম ট্রান্সফার মোটামুটি 2000 টাকা।
মোটামুটি অ্যাপ্রক্স 2000 টাকায় নাম ট্রান্সফার হয়ে যাবে। আর তোমার এখানে গাড়ি নেওয়ার আগে তো একটা টেস্ট ড্রাইভ অবশ্যই পাচ্ছে আমার ভিউয়ার্সরা, তো টেস্ট ড্রাইভ নিতে গিয়ে যদি টুকিটাকি কোনো প্রবলেম দেখা দেয়, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেটা কি তোমরা করে দেবে?
হ্যাঁ, ওগুলো হ্যাঁ আমরা করে দিই।
তো করে দিচ্ছ। তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
ঠিক আছে।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।